Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. আমি নমিতা সাহা, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রির অন্তর্গত একটি বিষয়। তো আলোচনা শুরু করার পূর্বে আমি বলে রাখি, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা কিন্তু কর্নারের এ দুটো নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো চলো এবার আমরা আলোচনায় ফিরে আসি। তো বলেছে যে মৌরিয়ান আর্কিটেকচার বা হলো হচ্ছে যে মৌর্য যুগের শিল্পকলা বা হলো হচ্ছে যে মৌর্য যুগের স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। তো প্রথমে বলা যায় যে ভারতীয় স্থাপত্য ও ভাস্কর্যের প্রকৃত সূচনা ঘটে মৌর্য যুগে, ঠিক আছে। এছাড়া সিন্ধু সভ্যতার পর মৌর্য যুগেই ভারতীয় স্থাপত্য ও ভাস্কর্যের নিদর্শন পাওয়া যায়। তো মৌর্য যুগের স্থাপত্যকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমত হলো হচ্ছে যে কোর্ট আর্ট আর দ্বিতীয়তম হলো হচ্ছে যে পপুলার আর্ট। তো কোর্ট আর্ট কি? কোর্ট আর্টের ক্ষেত্রে আমরা বলতে পারি যে স্থাপত্য বা যে নির্মাণ কার্যে সরাসরি রাজা নিযুক্ত থাকতো বা হলো হচ্ছে যে রাজার নেতৃত্বাধীনে যে সমস্ত নির্মাণ কার্যগুলি সম্পূর্ণ হতো সেগুলিকে কোর্ট আর্ট বলা হয়। এছাড়া হলো হচ্ছে যে পপুলার আর্ট, অর্থাৎ ধরো কোনো একজন শিল্পী রয়েছে, তো তিনি নিজ দক্ষতায় যে নির্মাণ কার্য সম্পূর্ণ করতেন সেগুলিকে আমরা পপুলার আর্ট হিসেবে বিবেচনা করি। তো কোর্ট আর্টকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত হলো হচ্ছে যে প্যালেসেস বা রাজপ্রাসাদ, দ্বিতীয়ত হলো হচ্ছে যে পিলার্স বা স্তম্ভ, তৃতীয়ত হলো হচ্ছে যে স্তূপাস বা স্তূপ। তো প্রথমে বলি যে প্যালেসেস বা রাজপ্রাসাদ নিয়ে। তো এক্ষেত্রে কি হয়েছে যে মেগাস্থিনিসের বিবরণ থেকে জানা যায় যে মৌর্য শাসকরা তাদের রাজধানী পাটলিপুত্রে একাধিক রাজপ্রাসাদ নির্মাণ করতেন। তো চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে এই প্রাসাদগুলি মূলত কাঠ দিয়ে তৈরি করা হতো এবং হলো হচ্ছে যে প্রাসাদের অভ্যন্তরীণ স্তম্ভগুলিতে সোনা ও রূপার পাত লাগানো হতো। এছাড়া এই স্তম্ভগুলিকে কখনো কখনো সোনার লতা পাতা কিংবা রূপোর পাখি দিয়ে কিন্তু সাজানো হতো। তারপরে অশোকের আমলে, তো অশোকের আমলে রাজপ্রাসাদগুলি কিন্তু কাঠের পরিবর্তে পাথর দিয়ে তৈরি করা হতো এবং এই পাথরগুলি ছিল অসম্ভব মসৃণ ও আয়নার মতো চকচকে। তো চীনা পর্যটক ফা হিয়েন অশোকের আমলে নির্মিত রাজপ্রাসাদগুলি দেখে মুগ্ধ হয়েছেন এবং তিনি বলেছিলেন যে এই প্রাসাদগুলি কোনো মানুষের তৈরি নয়, বরং এগুলি কোনো দানবের তৈরি। এছাড়া ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে ভারতীয় স্থাপত্য ও ভাস্কর্যে পাথরের ব্যবহার মূলত অশোকের আমল থেকেই শুরু হয়। তো এরকম বহু রাজপ্রাসাদ আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে পাটনার নিকট কুমারহুত হলো হচ্ছে যে স্থানে আবিষ্কৃত রাজপ্রাসাদই অন্যতম।
তারপরে হলো হচ্ছে যে পিলার্স বা হলো হচ্ছে যে স্তম্ভ নিয়ে আমরা আলোচনা করব। তো এই স্তম্ভ কিন্তু রাজপ্রাসাদের স্তম্ভ নয়, এই স্তম্ভ একটু আলাদা ধরনের। যেমন ধরো কোনো যুদ্ধ জয়লাভের পর বা হলো হচ্ছে যে কোনো অঞ্চলকে নিজ সাম্রাজ্যভুক্ত করার পর মৌর্য শাসকরা হলো হচ্ছে যে স্তম্ভ নির্মাণ করতো সেই অঞ্চলটিতে, এবং সেই স্তম্ভে কিন্তু একাধিক খোদাই করা থাকতো। অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের আইন শৃঙ্খলা কিংবা হলো হচ্ছে যে শাসকদের ধর্মীয় ভাবনা নিয়ে সেখানে কিন্তু অসংখ্য খোদাই করা থাকতো। তো এই স্তম্ভগুলি মূলত চুনা পাথর দিয়ে তৈরি করা হতো এবং সমগ্র স্তম্ভকে দুটো ভাগে ভাগ করা হতো। যেমন ধরো এটা হলো হচ্ছে যে স্তম্ভ, হুম এই পুরাটা স্তম্ভ, তো এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হতো কি দণ্ড, আর এই উপরেরটাকে বলা হতো শীর্ষ দেশ, শীর্ষ দেশ, ঠিক আছে। তো এই শীর্ষ দেশকে আবার আমরা তিন ভাগে ভাগ করতে পারি। যেমন দণ্ডের সামান্য উপরে থাকতো হলো হচ্ছে যে উল্টোনো পদ্ম, তারপর থাকতো হলো হচ্ছে যে একটি মঞ্চ, তারপর থাকতো হলো হচ্ছে যে পশুর মূর্তি। তো এই তিন ভাগে ভাগ করা হয়েছে শীর্ষ দেশকে। তো এই দণ্ড কেবলমাত্র একটি পাথর দিয়ে তৈরি হতো এবং শীর্ষদেশ অন্য একটি পাথর দিয়ে তৈরি করা হতো। তো বলা হয়েছে যে এই হলো হচ্ছে যে পশু মূর্তিগুলিতে মূলত বৃষ, হস্তি, তারপরে অশ্ব এবং সিংহের মূর্তি বেশি প্রাধান্য পেত। তো এরকম অশোকের আমলে বহু স্তম্ভ নির্মিত হয়েছিল, যার মধ্যে একটি উল্লেখযোগ্য নিদর্শন হলো সারনাথে আবিষ্কৃত স্তম্ভ, ঠিক আছে। এরপর আমরা আলোচনা করব স্তূপাস নিয়ে বা স্তূপ নিয়ে, ঠিক আছে। তো বলা হয়েছে যে মৌর্য স্থাপত্যের এক উল্লেখযোগ্য নিদর্শন হলো স্তূপ, এবং কি কোনো পবিত্র স্থান কিংবা হলো হচ্ছে যে কোনো বিশেষ ঘটনা বা হলো হচ্ছে যে কারো দেহাবশেষকে সুরক্ষিত রাখার জন্য হলো হচ্ছে যে একাধিক স্তূপ নির্মাণ করা হতো মৌর্য যুগে, এবং মূলত বৌদ্ধ আর হলো হচ্ছে যে জৈন ধর্মাবলম্বীরা এই স্তূপগুলি নির্মাণ করতো বলে জানা যায় ইট ও পাথর দিয়ে। তো বৌদ্ধ গ্রন্থ মহাবংশ দেখে জানা যায় যে গৌত সরি হলো হচ্ছে যে অশোকের আমলে এরকম চুরাশি হাজার স্তূপ নির্মাণ করা হয়েছিল এবং কালের প্রকোপে তার সামান্যই কিছু টিকে রয়েছে। তবে এরকম একটি উল্লেখযোগ্য স্তূপের নিদর্শন হলো সাঁচি স্তূপ। এরপর হলো হচ্ছে যে পপুলার আর্ট। তো পপুলার আর্টকেও আমরা তিন ভাগে ভাগ করতে পারি, যেমন কেভস, তারপরে স্কাল্পচার আর কি পোটারি। তো কেভস বা হলো হচ্ছে যে গুহা স্থাপত্য বা এটাকে আমরা কিন্তু চৈত্যও বলতে পারি। তো হলো হচ্ছে যে মৌর্য স্থাপত্যের এক অন্যতম নিদর্শন হলো স্তূপ বা সরি হলো হচ্ছে যে গুহা স্থাপত্য বা হলো হচ্ছে যে চৈত্য। তো চৈত্য বলতে কি বোঝায়? চৈত্য হলো মূলত ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত কৃত্রিম গুহা বা উপাসনালয়, ঠিক আছে। তো এই চৈত্যগুলি মূলত পাহাড় কেটে নির্মাণ করা হতো। তো জানা যায় যে অশোকের আমলে এমন বহু চৈত্য আবিষ্কৃত হয়েছে এবং এই চৈত্যগুলি মূলত তখন আজীবিক ধর্ম সম্প্রদায়ের জন্য উৎসর্গ করা হয়েছিল বলে জানা যায়। তো এবার আমরা আলোচনা করব স্কাল্পচার বা ভাস্কর্য বা মূর্তি নিয়ে। তো বলা হয় যে মৌর্য যুগে স্তূপগুলিকে সাজানোর জন্য একাধিক মূর্তি নির্মাণ করা হতো এবং এই মূর্তিগুলির মধ্যে যক্ষ আর যক্ষিণীর মূর্তিগুলি কিন্তু প্রধান। তো এই সময়কালে তিনটি প্রধান ধর্ম ছিল, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম আর হিন্দু ধর্ম। তো এই তিন ধর্মের মানুষেরাই কিন্তু যক্ষ আর যক্ষিণীর হলো হচ্ছে যে পূজা অর্চনা করত। তো বলা যায় যে এরকম বহু মূর্তিও কিন্তু আবিষ্কৃত হয়েছে। তো এই মূর্তিগুলি মূলত চুনা বেলে পাথর দিয়ে তৈরি করা হতো এবং মূর্তিগুলিতে এক অসাধারণ মসৃণ পরিলক্ষিত হয়। তো এই গেল আমাদের স্কাল্পচার। এবার আমরা আলোচনা করব পোটারি বা মৃৎপাত্র নিয়ে। তো মৌর্য যুগের শিল্পীরা কিন্তু একাধিক মৃৎপাত্র তৈরি করত এবং মৌর্য যুগের মৃৎশিল্পকে বেশ কয়েকটি ভাগে ভাগ করে আলোচনাও করা যায়। তো মৌর্য যুগের মৃৎপাত্রগুলিতে কালো রঙের এক অসাধারণ প্রলেপ দেওয়া হতো, ঠিক আছে। তো বলা হয়েছে যে কোশাম্বি, তারপরে কুমারহুত এবং হলো হচ্ছে যে বুলন্দ বুলন্দি বাগে এরকম বহু হলো হচ্ছে যে মৃৎপাত্র বা হলো হচ্ছে যে মাটির তৈরি খেলনা আবিষ্কৃত হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে কমেন্ট করে জানিয়ে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.